রাবড়ি। আর এই রাবড়িটা কিন্তু 1 কিলো দুধ দিয়ে বানানো হয়েছে, আর এখানে কিন্তু অনেকটাই রাবড়ি বানানো হয়েছে। আর ওপরে এই যে চৌকো চৌকো পিসগুলো, এটা কিন্তু দুধের সর দিয়ে ওই 1 কিলো দুধের মধ্যেই বানানো হয়েছে। কি করে এই চৌকো পিসগুলো বানানো যায় সেটাও আমি একেবারে আপনাদের দেখিয়েছি। আর এটা কিন্তু বানানো একেবারেই সহজ, খুব সহজে আপনারা যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা তো খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনারা সবাই জানেন যে রাবড়িটা খেতে কত ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তো চলুন এবার রাবড়িটা বানানো শুরু করা যাক। এবার আমি আপনাদের রাবড়িটা তুলে দেখাচ্ছি। আপনারা দেখুন রাবড়িটা কিন্তু একেবারে দোকানের মতনই হয়েছে, চৌকো চৌকো। তো চলুন এবার রাবড়ির ভিডিওটা শুরু করা যাক।
My name is Uriel.
তো চলুন এবার রাবড়ির ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার জলটাকে আমি কড়াইয়ের চারিদিকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এরপরে যখন আমি দুধটা দেবো নিচে কিন্তু আর এটা লেগে যাবে না। জলটা ভালো করে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। আপনারা এখানে যে কোনো প্যাকেট দুধ ব্যবহার করতে পারেন, আর ফুল ক্রিম মিল্ক হলে খুব ভালো হয়। এখানে আমি এমনি প্যাকেট দুধ নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। এবার আমি দুধটাকে ভালো করে গরম করে নিচ্ছি। আপনারা দেখুন দুধটা কিন্তু গরম হওয়া শুরু করে দিয়েছে। এবার দুধের ওপরে যেই সরটা পড়বে সেই সরটা আমি প্রথমে তুলে নেব। আগে একটা এইভাবে একটু দুধটা ফুটে উঠলে আমি ফ্লেমটাকে একটু কমিয়ে দেবো, তাহলে কি হবে দুধের ওপরে সরটা ভালোভাবে পড়ে যাবে। দুধটা এবার ফুটে ওপরের দিকে ওঠা আরম্ভ করে দিয়েছে। এই সময় আমি ফ্লেমটাকে কমিয়ে দিচ্ছি। এইভাবে ফ্লেম কমিয়ে দিলে দুধের ওপরে একটা পাতলা সর পড়বে। তারপরে আমি সরটাকে তুলে এক সাইডে করে নেব। আপনারা দেখুন ফ্লেমটা কমিয়ে দেওয়ার পরে দুধের উপরে একটা কিন্তু পাতলা সর এসে গেছে। এখন আমি এই সরটাকে এক সাইড করে নিচ্ছি, তারপরে কড়াইয়ের এইভাবে ওপরটায় আটকে দিচ্ছি।
এইভাবে আমি আটকে দিচ্ছি চারিদিকে ভালো করে। এখন আমি দুধটাকে আবার এইভাবে রেখে দিচ্ছি। আবার যখন একটা উপরে সর চলে আসবে আবার তার উপরে এইভাবে আটকে দেবো। আপনারা দেখুন আবারও একটা পাতলা দুধের সর উপরে তৈরি হয়ে গেছে। এখন আমি এই পাতলা দুধের সরটাকে আবারও কড়াই সাইডে এইভাবে আটকে দিচ্ছি। এইভাবে আমি কিছুটা সর কড়াইয়ের সাইডে লাগিয়ে তারপর আবারও দেখাচ্ছি। এইভাবে বারবার করতে হবে। এইভাবে আমি 6 বারের মতন দুধের সর এইভাবে কড়াইয়ের সাইডে আমি আটকে দিয়েছিলাম। এইভাবে আমি পুরো দুধের সরটা ঠিক একইভাবে কড়ার সাইডে আটকে দেবো। একটু টাইম নিয়ে করলে এটা কিন্তু খুব ভালো হয়। ঠিক এইভাবে আমি দুধটাকে প্রায় হাফ করে নিচ্ছি, সরটা এইভাবে সাইডে আটকে আটকে তারপরে দেখাচ্ছি। এখন আমি আপনাদের প্রায় 30 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে আর কড়াইয়ের সাইডে আমি অনেক সরই আটকে দিয়েছি। এইভাবে আমি আরও একটা সরকে আটকে দিচ্ছি। আর দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই কমে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। আমি এখানে 4 চামচ চিনি দিচ্ছি। 4 চামচ চিনি কিন্তু অনেকটা রাবড়িটাকে মিষ্টি করে দেবে। আপনারা চাইলে বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন, তবে খুব বেশি মিষ্টি না দেওয়াটাই ভালো, কারণ রাবড়িটা প্রচুর যদি মিষ্টি হয়ে যায় না, খেতে কিন্তু একেবারে ভালো লাগে না। এখন আমি চিনিটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি আর চিনিটাকে আমি মেল্ট করে নিচ্ছি। চিনিগুলো দুধের মধ্যে ভালো করে মেল্ট হয়ে গেছে। এখন আমি ফ্লেমটাকে অফ করে কড়াইটাকে এইভাবে 10 মিনিট রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি দেখাচ্ছি হালকা একটু ঠান্ডা হয়ে যায় যাতে। তাহলে ঠান্ডা হয়ে গেলে এইগুলোকে যখন আমি ছোট ছোট চৌকো করে কাটবো ভালোভাবে কেটে যাবে। 10 মিনিট হয়ে গেছে, মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এরকমই একটি খুন্তি নিয়ে নিয়েছি, তারপর এইভাবে কেটে নিচ্ছি। কলকাতার রাবড়ির যেটা বিখ্যাত সেটা হলো এইভাবে চৌকো চৌকো পিসগুলো। এইভাবে আমি একটু খুন্তিতে প্রেস করে কেটে নিচ্ছি। এবার আমি আবারও এই দিকগুলো এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে চৌকো করে পুরো সরটা যে আমি লাগিয়ে রেখেছি সেইগুলোকে আমি কেটে নিচ্ছি।
এইভাবে একটু প্রেস করেই কেটে নিতে হবে। আর না হলে আপনারা এই সরগুলোকে একসঙ্গে দুধের সঙ্গে মিশিয়েও দিতে পারেন। আপনারা দেখুন, আমি সাইডের সরগুলোকে এইভাবে লম্বা চৌকো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এবার এই যে লম্বাগুলোকে এইভাবে হাফ করে নিতে পারেন। একটু প্রেস করে নিলে কিন্তু এইগুলোও কেটে যাবে। এইভাবে আমি এবার ছোট ছোট চৌকো করে নিচ্ছি। পুরো চারিদিকটাকে এইভাবে আমি খুন্তিতে একটু প্রেস করে করে কেটে নিচ্ছি। এখন আমি সমস্ত যে সরগুলোকে কেটে রেখেছি সেইগুলোকে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইভাবে সাইডে দিয়ে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত সরগুলোকে সাইড থেকে আমি তুলে আলাদা করে নিচ্ছি। আপনারা দেখুন, এখানে আমি সমস্ত দুধের সরগুলোকে চৌকো চৌকো করে কেটে দুধের মধ্যে পুরো দিয়ে দিয়েছি। আর রাবড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি রাবড়িটাকে একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আর আপনারা দেখুন, এখানে আমি 1 কিলো দুধ নিয়েছিলাম, আর 1 কিলো দুধে কতটা রাবড়ি হয়েছে। এবার আমি রাবড়িটাকে একটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি। এখন আমি একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি, আর এই মাটির পাত্রটাতে আমি রাবড়িটা সার্ভ করে নিচ্ছি। পুরো রাবড়িটাকে আমি মাটির পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই চৌকো চৌকোগুলো যখন মুখে পড়বে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। বানানো তো একেবারে সহজ, আপনারা দেখলেন পুরো রেসিপিটায়। পুরো রাবড়িটাকে আমি বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি রাবড়িগুলোর ওপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ পেস্তার গুঁড়ো। এখন আমি রাবড়িগুলোর ওপরে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেস্তার গুঁড়ো। আমি আপনাদের রাবড়িটা তুলে দেখাচ্ছি। আপনারা দেখুন, রাবড়িটা কিন্তু একেবারে দোকানের মতনই হয়েছে, চৌকো চৌকো। রাবড়িটাকে আপনারা 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবেন, তারপরে খেয়ে দেখবেন এর টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হবে। তো চলুন, ভিডিওটাকে আমি আর বড় করছি না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।